লড়ছেই লড়বে। প্রকাশ্য ট্রাফিকরা হেনস্থা কোনো মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। বিজেপির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস নইলেই ধর্ণা, নইলেই বিক, নইলেই সংগ্রাম, এই নইলেই বিক্ষোভ।
বাহিনীর বিরুদ্ধে কর্তব্যরত অবস্থায় ট্রাফিক কর্মীকে অপমান করার পরও গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ ট্রাফিক কর্মীর ইজ্জত রক্ষার সাথে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। রাজ্যের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জাতীয়
সেই লড়বে। এই রাজ্যে খাকি পোশাকের সম্মান রক্ষার্থে জাতীয় কংগ্রেস লড়ছেই লড়বে। এই রাজ্যে খাকি পোশাকের ইজ্জত বাঁচাতে জাতীয় কংগ্রেস দাও। স্বরাষ্ট্রমন্ত্রী গ্রেপ্তার নয় কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই সবাই মিলে আওয়াজ তুলন, বন্দে মাতরম।
মুখ্যমন্ত্রীর বিধানসভা চল্লিশ নম্বর ওয়ার্ডের এবং এই নামধারী বিজেপির গুন্ডারা গত দু তারিখ এই আগরতলা শহরের প্রাণকেন্দ্র, যে প্রাণকেন্দ্র রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্বাচনী বিধানসভা কেন্দ্র, এই নেতাজি চমুনিতে দুজন কর্তব্যরত ট্রাফিক কর্মীর সঙ্গে যেইভাবে অসভ্য ভাষায় ব্যবহার করেছেন, আপনারা জানেন গতকাল থেকে দেখছি রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে সে ভিডিও ভাইরাল হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। দুজন আইনের লোক তার দায়িত্ব পালন করতে গিয়ে আইনের কর্মী তাকে অসভ্য ভাষায় বলছে, দেববর্মা বলছে। আজকে যারা নিজেদেরকে জনজাতি দরদি বলে তারা কোথায়? তারপরে অসভ্য ভাষায় গালিগালাজ বলছে, যদি তোর গায়ে যদি ড্রেস না থাকতো তোর চামড়া তুলে নিতাম, এই ধরনের ভাষা ব্যবহার করেছেন। তারপর কি বললেন যে জানাস আমিকে, আমি হচ্ছি বাইক বাহিনীর সদস্য। এটা রাজ্যের রাষ্ট্রবাদী নেতাদের চরিত্র। আমরা জানতে চাই যে মুখ্যমন্ত্রী বলেন রাজ্যে আইনের শাসন আছে, রাজ্যের নাকি পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়া হয়েছে, এত বড় ঘটনা ঘটার পরেও পুলিশ কেন মামলা নিতে পারলো না? পুলিশের কোথায় ব্যর্থতা? পুলিশ কি আদৌ ফ্রি হ্যান্ড পেয়েছেন? রাজ্যে আইনের শাসন যে নেই, এই যে কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা বারবার দাবি করি, তার সব থেকে বড় উদাহরণ রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনার শাসনে উনি যে পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করে, সেখানে মাথা নত করতে হয় রাজ্যের পুলিশকে, রাজ্যের ট্রাফিক কর্মীকে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচনী বিধানসভায় চল্লিশ নম্বর ওয়ার্ডের এই রাষ্ট্রবাদী দাবি করা বাইক বাহিনীর নেতাদের কাছে। আমরা তো বলছি, আমরা বলেছিলাম যে চোর গুন্ডা রাজ্য চলায়, পুলিশ লুকাই টেবিল তলায়, এটা প্রমাণ করলেন রাজ্যের বাইক বাহিনী। আজকে বাইক বাহিনীর কাছে দুজন কর্তব্যরত অবস্থায়, ডিউটি অবস্থায় দুজন ট্রাফিক কর্মীকে অপমানিত করা হয়, সেখানে দলের পক্ষ থেকে কোনো সেখানে দলের পক্ষ থেকে কোনো স্টেটমেন্ট দেওয়া হয় না। আমরা আজ সদর জেলার কংগ্রেসের পক্ষ থেকে এই সদর এসডিপিওর অফিসের সামনে আমরা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে আমরা।